সম্পর্ক বদলে গেল একটি ছাগলে, কে আপন কে পর জানি নে। ও বাসাদন, পনেরো লাখ টাকার ছাগল কিনতে যাইয়া পোলারাতে তুমি বাবু শেষ হইছো, মনে করেন যে কি গোষ্ঠী সহ সব উলট পালট হয়ে গেছে। এখন কি বেল হইয়া বা এই বাংলাদেশের বাহিরে তুমি এখন পলাতক থাও, তোমার মাইয়া তোমার বউ সব কিন্তু চিত্তি গেছে। তুমি যে দুইটা বিয়ে করছো, হুম দুইটা বিয়ে যে তুমি করছো পনেরো লাখ টাকা দামের যে ছাগল যে মালিক, সে কিন্তু আরেক বউ জানতো না। যাই হোক, এই ফাই জানিয়ে গেছে, বাঙালিও জানিয়ে গেছে। আর পনেরো লাখ টাকার ছাগল কেউ দিয়েন না বা কিনতেও দিয়েন না, যার টাকা আছে একটু চুপ থাকেন। কথা হয়েছে কি, অতিরিক্ত টাকা অতিরিক্ত লোভ মানুষকে ধ্বংসের পথে নিয়ে আসে কিন্তু। আর বর্তমান যুগে হয়েছে যে ভাইরাল হওয়া, যে আমার টাকা আছে আমি যে কোনো মাধ্যমে ভাইরাল হব, এটা কিন্তু কেউ কখনো যাই মানে করতে যাইবেন না। করতে গেলেই কিন্তু আপনার জীবনটাই শেষ। কারণ এখন বর্তমান যে যুগ যুগ আছে, যুগে বর্তমান যুগে মানে যে একটা পরিস্থিতি আছে, কিন্তু সৎভাবে বা সৎ উপার্জনে মানুষের টাকা পয়সা কিন্তু বেশি একটা থাকে না। অসৎ উপায় যতই হোক, মানে অসৎ উপায় অবলম্বন না করলে মানুষ কিন্তু এত টাকার মালিক হতে পারে না। বা অতিরিক্ত লোভ, অতিরিক্ত লোভ কিন্তু এই ধ্বংসের মূল, তা কিন্তু এই পনেরো লাখ টাকার ছাগল কাণ্ডেই কিন্তু আপনার দেখতে পাইতেছেন দুনিয়ায়। এর ভিতরে কিন্তু অনেক কাহিনী আপনারা ঘটছে, যেমন আইজিপি, আইজিপি তথ্য ফাঁস বা বিভিন্ন ধরনের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, নাম না বলি, নাম না বললে একটু সমস্যা আছে, এই জন্য নাম বললাম না। ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, তো আস্তে আস্তে কিন্তু অনেক কিছু ফাঁস হয়ে যাইতেছে। এটা যদি ফাঁসটা হইতো যা চাকরিকালীন অবস্থায় বা চাকরি থাকা অবস্থায় যদি ফাঁস হইতো তাহলে ব্যাপারটা ভালো হইতো। আসলে কিন্তু যার যা কিছু ফাঁস হয় চাকরি যাওয়ার পরে বা অবসর নেওয়ার পরে বা একটা পর্যায়ে চলে গেছে পর কিন্তু ফাঁস হয়েছে, সেক্ষেত্রে কিন্তু সে ধরা ছড়ার বাইরে মানে বাংলাদেশ পলাইয়া হারার কাম হারিয়ে গেছে, ধরতে পারে নাই। যাই হোক, অতিরিক্ত লোভ কিন্তু আপনারা কেউ করবেন না। যে যেতটুকু আছেন বা যতটুকু সামর্থ্য আছে বা যতটুকু ইনকাম আছে ওই দিয়ে কিন্তু দুনিয়ার ভিতরে আপনারা খুশি থাকবেন। যাই হোক, এর ভিতরে কিন্তু আরেকটা চলে এসেছে যে আমাগো যে না বললেই নয়, হুম BCB, BCB যে একটা গরুর ফার্ম আছে বা বাংলাদেশ যে cricket board, ওটা cricket board বলা যায় না, ওটাকে বলা কি একদম একটা গরুর ফার্মে বলা যায়। কতগুলো গরু টাকা দিয়ে বাংলাদেশে পালে, এই গরুগুলো মনে করেন যে পরের খেতে কি ঘাস খাইতে যায়, এই ঘাস খাওয়া মনে করেন যে কে কতদূর ঘাস খাইতে পারে বা কার মানে বাহিরের যে ঘাসগুলো আছে এগুলো কার পেটে হজম হয়, কে কত মোটাটা মোটা তাজা হইতে পারে, গইয়ে আর খায়, এছাড়া কিন্তু কোনো কাম নাই। ও বছরে একটা মনে করেন বাছুরও দেয় না, আর বছরে দুধও দেয় না, ওদের কোনো ইনকামই নাই কি, ও গাই ওই খামারের যে গরুগুলো আছে ও সব বলদ, ও কিন্তু একটা গাই নাই, ওই বাচ্চা দেওয়ার ক্ষমতা কিন্তু এগো নাই। এই জন্যই এই টাকা দিয়ে পালে কোরবানির আড়ে মাঝে বছরে উড়ায়, কিন্তু দাম হাঁকে, কিন্তু কেউ দাম কয় না, আবার ফেরত লই যায় খামারের ভিতরে। এইটাই কিন্তু বাংলাদেশের BCB এখন বর্তমান হয়েছে। দেখ, আমি শোকাহত, আমি মর্মাহত যে বাংলাদেশ যে এরকম একটা টিম এরকম যে খেলাধুলা করছে। যাই হোক, এটা তাদের কর্তৃপক্ষের ব্যাপার, তারা কি প্র্যাকটিস করছে। আমি ক্রিকেট সম্পর্কে বেশি ভালো বুঝি না, ছোটোকালে খেলতাম। যাক, চলে গেছে। এর ভিতরে আরেকটা কাহিনী করছে যে ওই এক লাখ টাকার ছাগল, এক লাখ টাকার ছাগল যে পনেরো লাখ টাকা দিয়ে বিক্রি করছে, যে ওই যে একটা বাংলাদেশের একটা ইসের ফার্মে বিক্রি করছে, যে বাহিরের ছাগল বইলা বিক্রি করছে। আসলে মানে বাংলাদেশ এমন একটা পর্যায়ে চলে গেছে যে দুর্নীতির যে আস্থাবল, দুর্নীতি আস্থাবল কিন্তু বাংলাদেশে অটোমেটিক চলে আসে। আস্থাবল বলতে কি, দুর্নীতির খামারেই বলতে পারেন বাংলাদেশটা। যে যত দুর্নীতি করে, যে যত পয়সা ইনকাম কইরা মানুষের গরিবের মনে করেন যে এই পিছনে দিয়া যত বড় হইতে পারে, এটাই কিন্তু বর্তমান যুগের বাংলাদেশ কিন্তু এখন বর্তমানে হইতেছে বা হচ্ছে, হইছে। হুম যাই হোক, সবচেয়ে মোস্ট welcome জানাই বা অভিনন্দন জানাই ইন্ডিয়ান ক্রিকেট টিমকে, যে অসাধারণ পারফরমেন্স, অসাধারণ খেলা। দীর্ঘ প্রায় দশ থেকে বারো বছর পর কিন্তু তারা ফাইনালে আসছে, এসার পরে কিন্তু এক চান্সে কিন্তু তারা মানে চ্যাম্পিয়ন হয়ে গেছে। মানে খেলা শেখা উচিত তাদের কাছ থেকে, মানে কতটা ধৈর্য, কতটা মানে নিজের পরিকল্পনা নিয়ে, কতটা মানে ফিটনেস নিয়ে, বা কতটা সব নিজের ভিতরে কি বলে ওটাকে, যাই হোক, যে যাই বলুক মনে নাই আমার, নিয়ে ধৈর্য শক্তি নিয়ে যে নিজেকে চ্যাম্পিয়ন বা কাপ শিরোপা নেওয়া, তাদের মাধ্যমে কিন্তু শেখা দরকার। তাদের যে একটা একজনের মানে যে খেলার ধারাবাহিকতা, একজন চলে গেছে তারপর আরেকজন খেলছে, যে ধারাবাহিকতা কিন্তু তাদের ভিতরে ছিল টিম ম্যানেজমেন্ট। যাই হোক, এদেরকে কিন্তু বাংলাদেশের শেখা উচিত। যাই হোক, ওদিকে না যাই, ক্রিকেটের ভিতরে না যাই, আসি বাংলাদেশের মানে কাণ্ড কারখানিতে কারখানায় যে বর্তমান যুগে। যাই হোক, একটা কথাই বলি যে অতিরিক্ত লোভ কখনোই করবেন না, অতিরিক্ত মানুষকে মারতে যাইবেন না, পিছন দিয়ে গোয়া মারতে যাইবেন না, অতিরিক্ত খাইতে যাইবেন না। যেভাবে যে আসেন সৎ ইনকাম করেন, বা যেভাবে যতটুকু আসেন পারে ইনকাম করে নিজের জীবিকা যদি নির্বাহ করতে পারেন, সেটাই বলে আলহামদুলিল্লাহ।